বন্ধু দে দে দে, এই দে এই দে,
আচ্ছা দিতাছি বন্ধু, দাঁড়া।
তাড়াতাড়ি দে।
ধর বন্ধু ধর, দাঁড়া বন্ধু আমারটাও নে।
এবারে তাড়াতাড়ি আয়, আমরা এদিকে ওয়েট করতেছি।
হ্যাঁ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
আচ্ছা বন্ধু দাঁড়া।
বন্ধু প্রতিদিন স্কুল ফাঁকি দিয়ে কিন্তু ভালোই লাগে।
ও বন্ধু কালকে থেকে প্রতিদিন স্কুল ফাঁকি দিতে হবে, ঠিক আছে?
বন্ধু আমরা যে স্কুল ফাঁকি দেই স্যার তো বলতেই পারে না।
কইব কেমনে স্যারে? স্যারে তো মায়ের লগে কথা কই সময় পায় না, আমাকে ধরবো কেমনে?
হ্যাঁ ঠিক কইছস, ঠিক কইছস।
আচ্ছা দাঁড়া বন্ধু, তোর একটু সামনে আগা, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
বন্ধু হালার ফুত হালায় আমাগরে রাখা প্রতিদিন কই যায়?
না হালায় একা মুকাম করে লয়সকে হালার ভিতরে ধরি।
হইতে পারে রে। ল
চল চল।
জানু আমি আইসা পড়ছি। কি হয়েছে জানু, রাগ করছো তুমি?
হুঁ, আইসে হালার পুতে। তোর লেগে অপেক্ষা করতে করতে এই রোদের মধ্যে আমার মেকআপ নষ্ট হয়ে গেল।
আরে জান, মেকআপ নষ্ট হয়েছে তাতে কি হয়েছে, তুমি তো এমনিতেই সুন্দর।
সর হালার পুত, পাম দিস না।
যা হয়েছে বাদ দাও, চল আমরা ওই পাশে যাই, চলো তো।
সর, আজকে এমনি দেরি করে আইসোস, আজকে আমি বাসায় যাবো, সময় নাই, কালকে আইস যা।
হালার পুতেরা স্যারে টাঙ্কি মারে স্কুল আর হয় টাঙ্কি মারে এদিকে।
চল আজকে এই ভিডিও ওর বাপেরই দেখামু। চল ওর বাপের কাছে যাই।
হালার পুতে আমাকে লগে চালাই করে।
হুম বন্ধু উই দেখ ওর বাপ।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি ও ভাতিজারা, অ টাইমে বাড়িতে আইছো, কিছু কইবা?
কি আর কমু লজ্জার কথা।
কি কইবা কও, তোমরা তো আমার পোলার মতোই, কি কইবা কও, সমস্যা নাই কও।
চাচা আপনার পোলায় প্রতিদিন কই যায় কি করে তার কি খবর রাখেন আপনি?
কি কও, সারাদিন তো তোমাকে লাগি থাকে।
তুই ভিডিওটা দেখা চাচা রে।
এই দেখেন চাচা ভিডিও দেখেন।
ভাতিজা এটা তো এডিট করা ভিডিও। ভাতিজা এটা যে এডিট করা ভিডিও এটা আমি ভালোই বুঝি।
আরে কাকা আপনি শুনেন,
কি শুনবো তো কথা, মুরব্বির মুখে মুখে তর্ক করস, বেয়াদব, বাইর হ আমার বাড়ি থেকে, বাইর হ, আমার নিষ্পাপ ছেলের নামে মিথ্যা অপবাদ দেস।
বাইর হ তোর বাড়ি থেকে, বাইর হ।
হালার পুত হালায় আমাকে অপমান করে বাই করে দিল।
দেখিস ওই ওর বাপের কাছে ঠিক একদিন না একদিন ধরাই পড়বে।
হ তুই ঠিকই কইছিস।
যাই হোক চল তো।
আজকে আহু কয়, সত্যিও তো হইতে পারে ভাতিজারা যেগুলা দেখাইছে। এই দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়।
কি হয়েছে?
সারাদিন কইছিলি?
এটা কি?
এটা তো স্কুল ড্রেস।
তুই সেটা কি?
কেন স্কুল ব্যাগ? তুই এগুলা দেখাস কে আমারে?
তাহলে এগুলো ফিরে মানুষ কই যায়?
এগুলো ফেরে তো মানুষ স্কুলে যায়।
তাহলে আমি কই গেছি?
আচ্ছা যা, বাদ দে, যা বাসায় যা।
পোলা পাইনে যেগুলা কইলো এগুলা সত্যিও তো হইতে পারে, ব্যাপারটা দেখতে হইব। পোলাটায় কাম নাই কাজ নাই, সারাদিন শুধু স্কুলে যাইবো আর আইব, এছাড়া কোনো কাজ কাম নাই। কিরে এত সাহায্য গুজা কই যাস, আজকে স্কুল নাই?
স্কুলেই যাব, ঘটনা হচ্ছে আজকে অনুষ্ঠানের জন্য পাঁচ হাজার টাকা লাগবে।
পাঁচ হাজার টাকা?
আরে আব্বা, আপনার টাকা পয়সার কি অভাব আছে নাকি? তাছাড়া আমি আপনার একটা মাত্র শয়তান, ইয়ে মানে সন্তান। যাই হোক, তোমার এত দ্বন্দ্ব টাকা পয়সাগুলো তো সব আমার জন্যই করছো।
হালার ফুতে যেই ফটকার ফটকা টাকা নিয়েই ছাড়বো, তার সে ভালো দিয়া দেই কিছু কমে সময়।
কি হইলো আব্বা, বেশি চিন্তা করতেছেন মনে হয়?
না না কিছু না কিছু না। কয় টাকা লাগবে সত্যি করে বল, সত্যি করে বল।
তোমার মনে হয় তোমার এই নিষ্পাপ ছেলে তোমার সাথে মিথ্যা কথা বলবে?
না, কখনোই মিথ্যা কথা বলবে না। তুমি এই মিথ্যা কথা না বলে না বলে আমার ধ্বংস করিয়া দিছো।
বাবা তুমি এমন কথা বলতে পারলা? ওই দিন তোমার জমিন বেচা টাকা দিয়ে বন্ধু বান্ধবের নিয়ে একটু পার্টি করছি, এমন কি ক্ষতি করছি? তোমার টাকা পয়সার অভাব আছে নাকি?
না বাবা, তুমি তো আমার নিষ্পাপ ছেলে, তুমি তো কিছুই করতে পারো না, তুমি তো শিশু, তুমি তো আমার কোনো ক্ষতি করো না, তুমি তো আমার কোনো ক্ষতি করতে পারো না বাবা।
বাবা এত কথা বুঝি না, এখন আমার টাকা লাগবে, টাকা দেওয়ার সময়। ওরে গড়িও তো নাই। যাই হোক, টাকা দাও, আমার টাকা দাও।
আচ্ছা দাঁড়া দিতাছি, দাঁড়া। এক দুই তিন চার পাঁচ।
আরে দূরও দাও তো, আজকে চিল হইব ভরপুর।
এই হালার ফুতে আর ভালো হইব না, পাঁচ হাজার টাকার কথা কইয়া কতগুলো টাকা লইয়া গেছে।
আরে দূর, তুমি যা ইচ্ছা তা বলো, আমার কাছে তো হয়ে গেছে।
এই হালার ফুতের লক্ষণ তো ভালো না, কালকেও ফলাফলে নালিশ দিয়ে গেছে। প্রতিদিন যায় ফকিনি স্টাইলে, ওই আজকে বিহেভিয়ার স্টাইলে যায়, বুঝলাম না কাহিনীটা কি। এই ব্যাপারটা দেখতেই হইব। আজকে তোর খবর আছে, দাঁড়া।
আরে গার্লফ্রেন্ডে ফোন দেই। জান কয়েছো, আজকে তো পুরাই পকেট গরম। তুমি রেডি থাকো জানো, আমি আসতেছি। জানো আমি এসে পড়েছি তোমার জন্য।
সর গোলামের ঘরের গোলাম, আজকেও দেরি করছস।
আরে জানো রাগ কইরো না, আজকে বাবার কাছ থেকে মালুম আনছি, মালুম।
আজকে আমার লিপস্টিক লাগবে, মেকআপ লাগবে, আরো অনেক কিছু লাগবে, ঠিক আছে জানু?
তোমার যা লাগবে তাই তোমাকে দেব, কিন্তু আজকে তোমাকে চাই।
এই দুষ্টু।
আল্লাহ জান, জায়গাটা কি সুন্দর।
জানো ওইদিকে লো, ওইদিকে আরো সুন্দর জায়গা আছে।
চলো চলো। আল্লাহ গো জান, ওই দেখো কত সুন্দর, চলো না যাই। চলো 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 চলো
আরে বাবু, এগুলো বাচ্চাদের জন্য। চলো আমরা নদীর পাড়ে যাই, নদীর পাড়ের দৃশ্যটা অনেক সুন্দর দেখা যায়।
চলো।
আরে হালার পুত, টাকা নেওয়ার সময় কইলি স্কুলে অনুষ্ঠান আছে, আর এখন পার্কে মায়ালয় আকাম চোদস। পোলা বানিয়ে তো ঠিক কথাই কইছে, আজকে তোর খবর আছে।
জানু জানু ওই দেখো ফুচকা, চলো আমরা ফুচকা খাবো।
তুমি ফুচকা খাবে? কোনো ব্যাপার না, চলো।
হ্যাঁ চলো।
মামা এক প্লেট ফুচকা দিয়েন। জানো নেও।
না না তুমি খাইয়ে দাও। তুমি খাও না, তুমি খাও না।
তুমি খাওয়া মানেই তো আমার খাওয়া।
একটু এইভাবে
ওইদিকে ওইদিকে একটু করো।
এইখানে তুলেন, এইখানে।
দেখো জান, ওই জায়গায় ডিএসএলআর ছবি তুলে, আমি একটা ছবি তুলবো। চলো চলো জান।
আরে ধরো, এগুলো তোলা ভালো না, এই এখানে অনেক দাম নিবে।
ওস্তাদ, মুরগি পাই না তো অনেকদিন হইছে।
কি কস তোর আজকেও তো মুরগি খাওয়াইলাম।
আরে হালার পুতে, এই মুরগির কথা কই নাই, মাল মাল।
হ্যাঁ ওস্তাদ, আমি না তুই হালার বালা খালি গায়ের দাস। উই হালার হালার পুতালা পাছার পাছার প্যান্ট খুলে দিবি।
ওস্তাদ ভুলে গেছে, ওস্তাদ মাফ করে দেন, ওস্তাদ ভুলে গেছে, ওস্তাদ মাফ করে দেন, মাফ করে দেন, ওস্তাদ মাফ করে দেন, ওস্তাদ মাফ করে দেন।
হালার পুতালা ছাড় ছাড়, আমার কিন্তু প্যান্ট খুলে দিতেছে।
ওস্তাদ মুরগি পাইছি।
কি কস? দাঁড়া দাঁড়া,
ওস্তাদ তুই দেখেন মুরগি।
এই যাও করে ধইরা লয়।
এই চল চল। এই বেটা, এই বেটা, এদিকে আগাবি না, এই তুই এদিকে আগাবি না। এই চল চল চল। ওস্তাদ এই দেখেন কি জিনিস লিয়েছি দেখেন ওস্তাদ।
এই ওরে আমার পছন্দ হইছে, ওরে আমারে দে, তোরা ওরে মাইরা নদীতে বাসায় দে।
ছেড়ে দে ছেড়ে দে, তুই আমার দেহ পাবি কিন্তু মন পাবি না, শয়তান ছাড়।
আমি তোমার মন দিয়ে কি করব, আমার তো তোমার দেহই চাই।
এই চল, এই চল। এই মরার আগে তোর শেষ ইচ্ছা কি বল?
আমি বেঁচে থাকতে চাই।
সেই অধিকার তোর নাই রে, বাচ্চা তোর দিয়ে লাগছে, তরে মাইরালামু, তরে মাইরালামু। এই।
Run.